সরকারি হাসপাতালে সরবরাহ করা রক্তচাপ কমানোর ওষুধ নিম্নমানের, কালো তালিকাভুক্ত করা হলো বেসরকারি ওষুধ প্রস্তুতকারী সংস্থাকে। কথা বলবো, আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই রয়েছেন আমাদের সঙ্গে। ওষুধে কি গন্ডগোল পাওয়া গিয়েছে ঝিলাম, এবং রাজ্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে কি নির্দেশ দেওয়া হলো?
স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে এই Haridwar এর ওষুধ প্রস্তুতকারী সংস্থা হেল্যাক্স প্রাইভেট লিমিটেড, তাদেরকে কালো তালিকাভুক্ত করা হয়েছে তিন বছরের জন্য এবং অভিযোগ তারা অভিযোগ তাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে যে যে ওষুধগুলো সরবরাহ করা হচ্ছিল সেগুলো নিম্নমানের, রক্তচাপ কমানোর জন্য হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের এই ওষুধ দেওয়ার কথা, এই ওষুধ দেওয়ার জন্য তারা চুক্তিভুক্ত হয়েছিল টেন্ডারের মারফত। কিন্তু দেখা যাচ্ছে যে ওষুধগুলো নিম্নমানের, তেমনই বলা হয়েছে স্বাস্থ্য দপ্তরের নির্দেশে। স্বাস্থ্য দপ্তর এটাও জানিয়েছে যে রাজ্য ড্রাগ টেস্টিং ল্যাবে তাদের নমুনা যে কবার নিয়ে যাওয়া হয়েছে প্রত্যেক ক্ষেত্রে দেখা গেছে ওষুধ মোড়ক থেকে খোলা মাত্র গুঁড়ো হয়ে পড়ে যাচ্ছে। তারা এইটা একটা অন্যতম অভিযোগ করেছে। এর পাশাপাশি ওষুধের যে গুণগত মান সেটা সঠিক নেই, সেই কারণে এই ওষুধ সংস্থাকে কালো তালিকাভুক্ত করা হয়েছে। একই সঙ্গে এই ওষুধ সংস্থার ওষুধ যে সরবরাহ করা হয়েছে তার চোদ্দটা ব্যাচ নাম্বার দিয়ে সরকারি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে এগুলো not of standard quality, এবং এই ওষুধগুলোর যে ব্যাচ নাম্বার সেই ব্যাচ নাম্বার যেগুলো not of standard quality সেটা কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলকেও জানানো হবে, তেমনটা রাজ্য স্বাস্থ্য দপ্তর সূত্রে বলা হয়েছে।
ধন্যবাদ। দুর্গাপুজো শেষ হতে না হতে এই বঙ্গ বিজেপির ভোট পুজোর প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গিয়েছে। কলকাতায় এলেন বঙ্গ বিজেপির নির্বাচন কমিটির পর্যবেক্ষক ভূপেন্দ্র যাদব, এলেন বঙ্গ বিজেপির নির্বাচন কমিটির সহ পর্যবেক্ষক বিপ্লব দেব। সল্টলেকে পশ্চিমবঙ্গের বিজেপি নেতৃত্বের সঙ্গে তারা বৈঠক করবেন। বৈঠকে থাকবেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। গত মাসে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের দায়িত্বে আনা হয়েছে ভূপেন্দ্র যাদবকে। পুজো মিটতেই নির্বাচনী ব্লুপ্রিন্ট তৈরি করতে তারা উদ্যোগী হলেন।
ইলেকশনের অলরেডি তো দামামা বেজে গেছে, আমাদের যবে থেকে ইলেকশন প্রভারী ঘোষণা হয়েছে, আজকে প্রথমবার এসছেন। বাংলার মানুষ জানে, বাংলার মানুষ গুরুত্ব দিতে চায় করাপশন, মহিলাদের ওপর অত্যাচার, যেভাবে বন একদিনের বৃষ্টিতে পুরো কলকাতা মানে পুরো মানুষ মারা গেল, আটজন মানুষ মারা গেল, মানে যে কি অবস্থা, ঘরে ঘরে গেলেই আজকে এই সরকারের সম্বন্ধে তারা বীতশ্রদ্ধ এটাই বলছে, এবং মানুষকে সঙ্গে নিয়ে আমরা লড়ব।
সামনেই নির্বাচন, সেই নির্বাচনের জন্য যে রুট ম্যাপ সেটা নিয়েই আজকের বৈঠক। সমস্ত কিছুই এখানে আলোচনা হতে পারে। ভূপেন্দ্র শ্রী ভূপেন্দ্র সিং যাদব এবং শ্রী বিপ্লব দেব এনারা আমাদের নির্বাচনের জন্য পশ্চিমবঙ্গের দায়িত্ব পেয়েছেন। এছাড়া তো মাননীয় বনশালজি, মঙ্গল পাণ্ডেজি এবং অমিত মালবীজি আছেনই, তো তারা আসছেন সকলে।
পুজোর পরে একটা বিশ্রাম গেল, তারপরে আসছেন। এবারে আমাদের শুরু হবে আমাদের দলের সমস্ত কার্যক্রম এবং একই সঙ্গে আগামী নির্বাচনে কিভাবে আমরা এগিয়ে যাব সে বিষয়ে আলোচনা হবে। দুই হাজার ছাব্বিশকে কেন্দ্র করেই হচ্ছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
গণতান্ত্রিক রাজ্য, যে কেউ আসতেই পারেন, বিরোধীরা তাদের বৈঠক করতেই পারেন, এরকম বহু রাজনৈতিক পর্যটক পরিযায়ী যারা আছেন তারা যাতায়াত, তো ভোট এলে তো ডেলি প্যাসেঞ্জারই তাদের বাড়ে। কিন্তু আসছেনটা কারা? বিপ্লব দেব ত্রিপুরায় উনি মুখ্যমন্ত্রী ছিলেন, ওনার পার্টি ওকে সরিয়ে দিয়েছে, ফুল টার্ম মুখ্যমন্ত্রী নন, সরিয়ে দিয়েছে। তো ফলে যাকে বলা হয় বিগ ফ্লপ দেব, যার সময় বিরোধীদের উপর সন্ত্রাস, তৃণমূলের উপর সন্ত্রাস, সন্ত্রাস করলে যেন বিজেপি কর্মীরা অ্যাওয়ার্ড পাচ্ছিলেন, যাকে সরিয়ে দিতে হয়েছে নিজের দলের আপত্তিতে, তাকে পাঠিয়েছে পশ্চিমবঙ্গে। ফলে এগুলোর কোনো রাজনৈতিক কোনো প্রভাব নেই। এরকম এর আগেও আমরা দেখেছি নরেন্দ্র মোদী, অমিত শাহ, সারা ভারতের বিজেপির মুখ্যমন্ত্রী অমুক তমুক তারা সব এসছেন, ডেলি প্যাসেঞ্জারই করেছেন। এর কোনো রাজনৈতিক কোনো প্রভাব নেই। চতুর্থ ভার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শপথ নেবেন আরো বেশি রেকর্ড সংখ্যক বিধায়ক নিয়ে। ফলে এরা কে আসছেন না আসছেন তার এর সঙ্গে বাংলার কোনো সম্পর্ক নেই।